আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণ মজার আইর মাছ দিয়ে একটি রেসিপি। আইর মাছ আসলে আমরা অনেকেই পছন্দ করি। চলুন শুরু করছি। তো প্রথমেই আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম। তো তেলের মধ্যে আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নিব। আইর মাছ আসলে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার যদি কেউ চায় নিরামিষভাবেও করা যায়। খুবই মজার একটি মাছ, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে যেহেতু কাটা থাকে না। তো হোপফুলি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমি মাছটা এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর আসলে মাছ, এই মাছগুলো আমি বাড়িতেই কেটেছিলাম, যার কারণে ভালো করে কাটতে পারিনি। আসলে বাজার থেকে কেটে আনলে কিন্তু ওরা মাছগুলো অনেক সুন্দর করে কেটে দেয়, আর বাসায় কাটতে গেলে দেখা যায়, বিশেষ করে আমার বাসায় আসলে নিয়মিত মাছ কাটা হয় না, যার কারণে আমি মাছগুলো ভালো করে কাটতে পারিনি। মাছ ফ্রেশ ছিল, কিন্তু সামহাও আমি কাটতে গিয়েই হয়তো একটু বেশি চিকন বা কিছু করে ফেলেছি, যার কারণে মাছগুলো ভেঙে যাচ্ছিলো, কিন্তু মাছগুলো একদম ফ্রেশ ছিল। তো যাই হোক, রান্না করছি আজকে আয়ের মাছ, সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে কিছুদিন অসুস্থতার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আশা রেখে এখন থেকে নিয়মিত আবার আবার ভিডিও আমি আপলোড করতে পারবো, বাকিটা সৃষ্টিকর্তার আশীর্বাদ। তো এক পাশ ভাজা হয়ে গেছিলো, আমি আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিয়ে তারপরে মাছগুলো নামিয়ে নেব। আর মাছ এমনিতে খুব নরম মাছ, তার কারণে খুব বেশি না ভাজলেও চলবে, জাস্ট একটু ভালো করে ভেজে নিলেই হয়। আর কেউ চাইলে আসলে কড়া করেও ভাজতে পারে, এটা যার যার পছন্দ। তো আমি একটু হালকা করেই ভেজে নিয়েছিলাম, খুব বেশি কড়া করি নাই। তো তেল থেকে আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি এই কড়াইয়ের তেলের মধ্যেই ফোড়ন হিসেবে ইউজ করব হচ্ছে গোটা জিরা। তো কিছুটা গোটা জিরা দিব, আর অবশ্যই শুকনো মরিচ আমি দিব ফোড়নে, সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, আমার ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ফুলকপি।
একদম কম তেল মশলায় রান্না করার চেষ্টা করছি আমি, কারণ হচ্ছে ইদানিং খুব বেশি তেল মশলা আমরা খেতে চাই না। বিশেষ করে আমার বাসায় আমার হাজব্যান্ড খেতে চায় না, যার কারণে একটু কম তেল মশলাতেই রান্না করতে হয়। তো ফুলকপিটা দেওয়ার পরে আমি এখানে কিউব করে আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদ এবং লবণ। এখন হলুদ লবণ দিয়ে আমি একটু ভালো করে এই সবজিগুলো ভেজে নেব। তো তেলটা একটু বেশি কম কম মনে হচ্ছিল, আমি পরবর্তীতে সামান্য একটু তেল এখানে অ্যাড করেছিলাম, কারণ একদম কম তেলে আসলে ফুলকপি ভাজা যায় না। তো যার কারণে সামান্য একটু তেল আমি এখানে অ্যাড করেছিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে মশলা। এখানে মশলার মধ্যে ছিল জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু আদা বাটা ছিল। তো মশলাটা দিয়ে আমি একটু ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর ফাঁকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে আমরা বর্তমানে সবাই খুব ব্যস্ত থাকি, অনেক বেশি মশলা আমরা আসলে সবসময় দেখা যায় যে ইউজ করতে পারি না। আমার কাছে মনে হয় যে একটু কম তেল মশলায় যদি আমরা ভালোভাবে রান্নাটা করতে পারি সেটাই কিন্তু অনেক ভালো হয়। তো আমার সবজিগুলো একটু কষানো হয়ে গেছিলো, আমি ভাজা মাছগুলো এখানে একটু দিয়ে জাস্ট সামান্য একটু নাড়াচাড়া করে নেব এবং একটু সামান্য সময় ভেজে নিয়ে মশলার মধ্যে আমি এখানে জল অ্যাড করছি ঝোলের জন্য। খুব বেশি ঝোল আমি দিচ্ছি না, মোটামুটি অল্প পরিমাণ জলই দিয়েছি, এক মগ প্লাস হবে হয়তো। যা সবজিগুলো সিদ্ধ হবে আর ঝোলটা একটু সামান্য গা মাখা থাকবে আর কি, এরকম খুব বেশি পাতলা হবে না। তো এখন আমি একটু সবজিগুলো ফুটতে দেব যাতে ভালো করে সবজিগুলো ফুটে যায় এবং সিদ্ধ হয় ভালোভাবে। মোটামুটি ফুটে এসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায় এবং গন্ধটা অনেক সুন্দর আসে। তো গরম মশলাটা দিয়ে আমি আরও কিছুটা সময় ফুটিয়ে নিচ্ছি। তো আমার রান্না অলমোস্ট শেষের দিকে, দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে এসছে। এই রান্নাটা এভাবেই সিম্পলি অনেক ভালো লাগে, আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, হোপফুলি ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। সবার জন্য অনেক অনেক শুভকামনা।